চাবড়া ষষ্ঠীটা করবেন। কেমন করে করতে হয় সেটা তো সব বললাম, করবেন কিন্তু। আসি।
কৌশল্যা দেবী।
হ্যাঁ, পিছু ডাকবেন। খোকার ওপর না বড় নজর পড়ছে।
নজর?
হ্যাঁ, নজর পড়েছে। কতদিন আমি আমার খোকার কপালে কাজলের টিপ দিই না, করে আঙুল কামড়াই না।
উনি নাকি খোকার কপালে কাজলের টিপ দেবে, আঙুল কামড়াবে। তা আমরা একটা ছেলে, ওগুলো আঙুল তো নয়, আঙুল পুরো গদার মতো। ওনার একটা মুসকুন্দ টাইপের তো চেহারা।
এই, আবার আমার খোকার দিকে নজর দিচ্ছ? আপনার মেয়ে কিন্তু খুব খারাপ কাজ করছে, আমার খোকার দিকে নজর দিচ্ছে।
তো তরি তরি তরি, চুপ কর না বাবা, একটু চুপ কর।
উনি নাকি ওনার ছেলে আঙুল কামড়াবে, যাদের নজর না লাগে, দেখতে কেমন লাগবে ভাবো তো।
আচ্ছা ঠিক আছে, উনি তো মা, উনি তো করবেন এসব।
তো কি হয়েছে? হ্যাঁ, তুমিও তো একজন মা, তুমি কোনোদিন ছোটদার বড়দার আমার বা আমাদের কারো আঙুল কামড়েছো?
এই ছোটবেলায় কামড়েছি, ছোটবেলায় কামড়েছি।
তা বলে খোকা কি এখন কচি খোকা নাকি যে ওনার আঙুল কামড়াতে হবে? ওনাকে নাকি কাজলের টিকা দিতে হবে।
আচ্ছা
ওই কাজল ওনার মুখে লেপে দেবো।
এই, একদম চুপ।
আপনি চুপ করুন। চপড়া ষষ্ঠী, ঝালের ঝোল ঝোলা ঝোলা, কিসব বলছেন? চুপ, চুপ কর না প্লিজ। থামো তো তোমরা।
আপনাকে অনুরোধ করছি, চাবড়া ষষ্ঠীটা করবেন। কেমন করে করতে হয় সেটা তো সব বললাম, করবেন কিন্তু। আসি।
কৌশল্যা দেবী।
হ্যাঁ, পিছু ডাকবেন।
সরি, দুঃখিত।
হ্যাঁ, এই বোদা, চল জিনিসপত্র তোল আর কচিকে ডাক।
Yes, yes, coming.
এই
Kochi here.
জিনিসপত্রগুলো তোল।
Oh, yes, mother. Wake up, wake up, wake up, wake up. Wake up. এই চল।
আসি, কেমন?
আপনি কি সত্যি আজকে চলে যাবেন?
হ্যাঁ মেয়ে, সময় নষ্ট করতে পারবো না। আসি। ও ভালো কথা, যা বললাম সব মনে আছে তো?
হ্যাঁ, অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী, আর চাবড়া ষষ্ঠী, ঝালের ঝোল,
ঝোলা ঝোলা।
ঝোলা ঝোল।
শুনছেন, চাবড়াটা করবে, সংসারের সকলের মঙ্গল হবে। আসি।
ঐশী, অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী, চাবড়া ষষ্ঠী, আরো কত ষষ্ঠী কে জানে। তারপর ঝালের ঝোল,
ঝোলা ঝোলা।
ঝোলা ঝোলা।